কোনটা থেকে কোনটা নিবেন আপনি নিজেরাই কনফিউশন হয়ে যাবেন বোন। এত সুন্দর একটা ডিজাইন, মাত্র 500 টাকার খাতায় অরিজিনাল জমজমের ড্রেস বোন, সিল সহ জমজম, আনারকলি চারুলতা সিল সহ। দেখেন ডিজাইনটা একটু দেখেন, এত সুন্দর ডিজাইন কোথাও পাবেন না আমার বোনেরা। একবারে দেখার মতো ডিজাইন, মন ভরার মতো একটা ডিজাইন, মাত্র 500 টাকার খাতায় পাবেন। ব্যাক সাইডটা দেখেন, নিচে হাতার পোষণটাও দেখেন কত সুন্দর, এত সুন্দর ডিজাইন। তাও আবার এই যে নিচে চারুলতার সিলটা দেখেন তো আমার ভাই, চারুলতার সিলটা দেখেন, অরিজিনাল সিল সহ জমজম কিনবেন, কোনো সময় ঠকবেন না। আর যেখান থেকে কিনবেন কোনো সময় অগ্রিম টাকা পাঠাবেন না বোন, হ্যাঁ? আপনারা পার্সেল হাতে পেয়ে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিতে বলবেন। এই দেখেন, জাস্ট দেখেন, উন্নাটা দেখেন আমার বোনেরা, আমার আপুরা, আমার ভাবিরা, দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র কত? 550 টাকায় দিব, ক্যাশ অন ডেলিভারি। আপনার একটি টাকা অগ্রিম করা লাগবে না আমার বোনেরা। কালার দেখেন, কোনটা নিবেন, বাসন্তী, কালো, লাল, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আমার বোনেরা। আপনাদের যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। খুব সুন্দর ডিজাইন, একবারেই নতুন ডিজাইন, মন ভরার মতো একটা ডিজাইন, জাস্ট অসাধারণ আপুরা। আরেকটা কথা আপুরা, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, একটা দিন, জাস্ট একটা দিন হলো আপনারা চারুলতায় আসেন। আমাদের চারুলতায় আসলে অনেক কমে পাবেন। আর আমাদের চারুলতার শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন বোন, আসলেই পাবেন অনেক ধরনের থ্রি পিস। এই দেখেন উন্নাটা দেখেন, জাস্ট আপনি উন্না দেখলেই আপনি ফিদা হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ বোন, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, খুব সীমিত স্টক। আমি আবারও বলে দিচ্ছি, 1900, 1100 টাকার জমজম যদি আপনি মাত্র 550 টাকায় নিতে চান, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।